সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents Turning পয়েন্টে, আপনাদের পছন্দের চ্যানেল এটিএন বাংলায় আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আমাদের আজকের বিষয় জাতীয় সংসদ নির্বাচন, কারণ জাতীয় সংসদ নির্বাচন নিয়েই ভাবছি ভীষণ। এই সময়টাতে আসলে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং সেই আশাতেই আসলে জনগণ বসে আছে, রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হয়ে যাওয়ার একটা ঘোষণা এসেছে এবং সেটাই যাতে হয় এবং নির্বাচনী জোটের রূপরেখা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমরা কি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। আমাদের সাথে দুজন বিশেষ অতিথি উপস্থিত আছেন যারা এই বিষয়ে আমাদেরকে জানাতে পারবেন। আমাদের সাথে শুরুতেই আছেন জয়ন্ত কুমার কুন্ডু, তিনি সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেক অনেক স্বাগত জানাই। তার পাশেই আছেন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। স্বাগত জানাই। জয়ন্ত কুমার কুন্ডু স্যার, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে নির্বাচন আসবে সেই বিষয়ে একটা আনন্দ চলছিল, বিএনপির প্রচারণাও আমরা এর মধ্যে দেখেছি, কিন্তু তার আগেই এই কিছুদিন হলো তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কিছুদিন অসুস্থ হয়ে যাওয়ায় এই প্রচারণা এবং সব রকম আনন্দের ভেতর কেমন যেন একটা শোকের ছায়া নেমে এসেছে, মানুষের ভেতর উদ্বিগ্নতা দেখা গেছে এবং দেখা যায় যে উনাকে এখন নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। সারা দেশ প্রার্থনায় আছে এবং সুস্থতা কামনা করছে। তো মানুষের অনেক আবেগ এই সময়টা আমরা দেখেছি যে সাধারণ নাগরিকের ভেতরে এবং রাজনৈতিক অঙ্গনেও একটা শোকের ছায়াই নেমে এসেছে যে উনি এত অসুস্থ। এই বিষয়টা নিয়ে আপনার অনুভূতি একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ আসলে নির্বাচনী রোড ম্যাপে উঠে গেছে।
জি।
এর মাঝে আমাদের প্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং উনি এর আগেও ভর্তি হয়েছেন।
জি।
বিশেষ করে দুই হাজার আঠারো সালে উনি কারারুদ্ধ হওয়ার পর থেকে প্রায় উনি অসুস্থ হয়ে পড়েছেন। তখন সরকার থেকে চিকিৎসার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বিদেশে যেতে দেওয়া হয়নি, এমনকি দেশে চিকিৎসার যে সুযোগটুকু ছিল সেটুকু মাঝে মধ্যে বাধাগ্রস্ত করা হয়েছে। সেটা আমি বিস্তারিত বলতে চাই না, তাহলে অনেক সময় লাগবে। তো প্রিয় নেত্রী এমন এক সময় তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, যখন দেশে একটি পরিবর্তিত প্রেক্ষাপট, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর ফ্যাসিবাদের পতনের পর, এবং এই ফ্যাসিবাদের পতনের পরে আমরা যেটা দেখেছি যে বেগম খালেদা জিয়া তিনি জাতির একজন অভিভাবকে পরিণত হয়েছেন।
জি। হুম, জি।
আমরা তাকে গণতন্ত্রের জননী বলি, আদর্শিক জননী বলি, কিন্তু আমরা এখন দেখছি যে সমস্ত জাতি তার অভিভাবকত্বকে স্বীকার করে নিয়েছেন, গ্রহণ করেছেন এবং মানুষ মনে করে যে কোনো ক্রাইসিসে ওনার হস্তক্ষেপ, সেখান থেকে আমরা ওনার হস্তক্ষেপ আমরা উত্তরণ করতে পারি।
আশা করছি। জি।
সঙ্গত কারণে ওনার এই গুরুতর অসুস্থতা নির্বাচনী আমেজে তো ভাটা পড়েছেই, কারণ আমরা বিএনপি না শুধু, সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মী, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ সবাই ওনার স্বাস্থ্যগত অবস্থা নিয়ে অনেক উদ্বেগের মধ্যে রয়েছে।
এ পর্যায়ে আলাউদ্দিন মাহমুদ আপনার কাছে এসে যেটা জানতে চাই যে সামনের দিনে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এমনটাই কথা হয়েছে এবং একটা তফসিল, নির্বাচনের তফসিল ঘোষণা করার বিষয় এসেছে। ডিসেম্বরের সাত থেকে এগারো তারিখের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে ঘোষণা এসেছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আমার বিজ্ঞ সহ আলোচক এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। মূলত আমরা দেখেছি এই সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের শুরুর দিক থেকেই সরকার অনেক কাঠখড় পুহিয়ে বর্তমান বাংলাদেশকে স্থিতিশীল একটা অবস্থা নিয়ে এসেছে।
জি
এখন সত্যিকার অর্থে আমরা গণতন্ত্রের দিকে যেতে চাই, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং একটি গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচনের জন্য জাতীয় অধীর আগ্রহ অপেক্ষা করছে। তো পাশাপাশি এটাও সত্য যে নির্বাচনে যে একটা আমেজ তৈরি হয়েছিল, নির্বাচনের ট্রেনের যে যাত্রা হয়েছিল, এই যাত্রাটা কিন্তু কোনো না কোনোভাবে বর্তমানের যে সর্বজন শ্রদ্ধেয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং ওনার এই সংকটকালীন অবস্থাটা কিন্তু আমাদের মাঝে একটা ছেদ পড়েছে। একই সাথে সবার একটা প্রত্যাশা ছিল যেটা আপনার তারেক রহমান বোধহয় দেশে আসবেন, দেশে আসার পর হয়তো বা নির্বাচনী প্রচারণা এবং ইভেন মানে সবকিছুই একটা অন্যরকম উৎসবমুখর পরিবেশে আসবে, অপূর্ণতা থাকবে না। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বাচনী তফসিল হয়তো হবে, কিন্তু একই সাথে এটাও খুব শঙ্কার যে বাংলাদেশের এখন বেগম খালেদা জিয়ার পূর্ণ সুস্থতা, একই সাথে তারেক রহমানের দেশে ফেরে, দুইটাই কিন্তু বর্তমানে নির্বাচনের জন্য একটা একটা প্রশ্নবোধক চিহ্ন আমাদের সামনে হাজির করেছে।
জি
আসলে এই পরিস্থিতিতে ইভেন দেশে আসার পর কি হবে, ইভেন যদি দেশে না আসেন তারপর কি, অথবা সেই পরিস্থিতিতে কি হতে পারে। তো মানে বেগম খালেদা যদি মানে সুস্থ হয়ে ফিরে আসেন তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো ইয়ে নেই। যদি এখন কোনো কারণে ধরুন আল্লাহর কাছে ফিরে যান, সেক্ষেত্রেও আসলে আমাদের মানে আরো কোনো প্রিপারেশন আছে কিনা, নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু এখন শুধু সরকার না জনগণকে ভাবাচ্ছে, ভাবাচ্ছে বলেই কিন্তু সারা দেশে কিন্তু নির্বাচনে আমেজ একটা ভাটা পড়েছে।
জি
সেক্ষেত্রেও আমরা যেই বিষয়টাকে স্পষ্ট করতে চাই, বাংলাদেশে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকে সামনে রেখে তাদের যেই রেগুলার কর্মকাণ্ড সেগুলো অনেকটাই আপনার ক্লোজিং পর্যায়ে নিয়ে এসেছে এবং এখন নির্বাচনে অর্থাৎ নির্বাচন কমিশনের হাতে আপনার নির্বাহী কর্মকাণ্ড তুলে দেওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে আছেন। এই অবস্থায় যদি কোনো কারণে আপনার এই নির্বাচন পিছিয়ে যায় তাহলে কিন্তু এটা আমাদের জাতির জন্য ভালো হবে না এবং অনেক ক্ষেত্রেই হয়তোবা আপনার একটা অনাস্থা তৈরি হবে। পাশাপাশি এখানে নির্বাচন তো শুধুমাত্র মাঠে যারা কাজ করছে তাদের জন্যই নয়, আপনার যেই পতিত স্বৈরাচার এবং যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে আসামি আছেন তাদের যে আপনার এখানে গ্রাসরুটস নেতাকর্মীরা আছেন তাদের সন্ত্রাসবাদী কর্মকাণ্ড কিন্তু বিভিন্ন আঙ্গিকে আপনার এখনো চলমান আছে এবং যদি কোনো কারণে নির্বাচন পিছিয়ে যায় হয়তোবা সেটার সংখ্যা বাড়তে পারে এবং আমরা হয়তোবা সেই চ্যালেঞ্জ মোকাবেলা করাটা সরকার আরেকটা আপনার ফ্রন্টে তাকে ক্ষতিগ্রস্ত করবে।
জি
তো সেক্ষেত্রে আমরা মনে করি এটা বা আমরা চাই যে আপনার এই যে ইভেন্টগুলো উল্লেখ করলাম এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো আপনার হয়তোবা নির্বাচনের পরও ভিন্ন প্রেক্ষাপটে নতুন ধরনের ইভেন্ট আসবে, এগুলোকে সামনে নিয়েই এগুলোকে আপনার মোকাবেলা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো সরকার নির্বাচনের ব্যাপারে আন্তরিক থাকবে এবং নির্বাচন পরিচালনার জন্য সর্বশক্তি নিয়োগ করে যতটুকু সম্ভব একটি আপনার সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো যে পিসফুল, নিরাপদ পরিবেশে যাতে মানুষ ভোট দিতে যেতে পারে সেই পরিবেশ নিশ্চিত করবে, সেই প্রত্যাশা আমাদের।
জি জি একেবারেই। এবং দেখা গেছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের কাছে অনেকেই এসেছেন এবং তারা জানিয়েছেন যে একশো ভাগ নিশ্চিত যে এই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যাওয়াটাই আসলে প্রয়োজনীয় এবং সেটার যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং সামনের দিনে একটা বিষয় থেকেই যায় যে নির্বাচন শুরু আসলে হবে না বা প্রচারণার পূর্ণতা আসলে পাবে না যদি জনাব তারেক রহমান দেশে না আসেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ভাই আপনার কাছে একটু জানতেই চাই যে মানুষ আশা করে বসে আছেন যে তারেক রহমান কবে আসবেন, আসতে পারছেন না কেন? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও বলে দেওয়া হয়েছে, শফিকুর রহমান বললেন সেদিন যে তার আশা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, তাহলে নির্দিষ্ট কোনো অবস্থার জন্য উনি অপেক্ষা করছেন কিনা বা কোনো অসুবিধা আছে কিনা আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে এই প্রশ্নটা কিন্তু অনেক দিন ধরেই উত্থাপিত হচ্ছে, বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে।
জি জি
তো উনি কিন্তু নিজেই এক পর্যায়ে বলেছেন ওনার বাধাটা কোথায়। হয়তো পুরোপুরি উনি বিস্তারিত বলেননি, কিন্তু যেটুক বলেছেন তাতেই বোঝা যায়। তারেক রহমান বিগত আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উনি বিগত ষোলো বছর বা পনেরো বছর আট মাস যাই বলি, উনি আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন, বিদেশে থাকলেও উনি কার্যক্রমের মধ্যে ছিলেন, বিভিন্নভাবে যোগাযোগ করা, পরিচালনা করা এবং বিশেষ করে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যে সমস্ত শক্তি ছিল সেই শক্তিগুলির সাথে উনি নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করেছেন এবং উনি ওনার দলের নেতাকর্মীদেরকে যথাযথ রাজপথে নামিয়েছেন।
জি
সুতরাং এই পরিস্থিতিতে তারেক রহমান দেশে আসবেন এটাই স্বাভাবিক। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, ওনার দেশে আসার ক্ষেত্রে সরকারের যে ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার ছিল সেই পদক্ষেপ অবশ্যই ঘাটতি ছিল, সেটা ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এবং এই দুই চার দিনের যে আলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি তাতে এটা অবশ্যই প্রতীয়মান হয়। এই সরকার কিন্তু আন্দোলনের বিজয়ী সরকার। এই সরকারের কাছে আন্দোলনে যে সমস্ত দল জড়িত ছিল তাদের নেতাদের সিকিউরিটি থাকবে, নিরাপত্তা থাকবে, এটাই স্বাভাবিক।
তো ওনার যে নিরাপত্তার শঙ্কা এবং বিশেষ করে উনি যে বাংলাদেশের পাসপোর্ট এখনও পাননি, যেটা আমরা শুনছি যে বাংলাদেশের পাসপোর্ট ওনাকে দিলে বাংলাদেশ সরকারকে একটা গ্যারান্টি দিতে হবে যে বাংলাদেশে ওনার নিরাপত্তা সুনিশ্চিত করা হবে।
জি
সেই জায়গায় যখন গ্যারান্টি উনি বাংলাদেশ সরকার ব্রিটিশ সরকারের কাছে দিচ্ছে না, তখন কিন্তু অনেকটা পথ রুদ্ধ হয়ে যাচ্ছে। তা আমি মনে করি শুধু উনি না, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতা বা যারা গুরুত্বপূর্ণ নেতা এবং একজন সাধারণ মানুষও যদি হয়, তার নিরাপত্তার নিরাপত্তার গ্যারান্টি তো সরকার দিবেন। তা আমি মনে করি সরকারের সেই কাজটি সম্পন্ন করা উচিত, যাতে তারেক রহমান অতি সত্বর দেশে ফিরে আসতে পারেন। এবং দলের একজন কর্মী হিসেবে আমি মনে করি যিনি তিনি অবশ্যই খুবই শীঘ্র আমাদের মাঝে ফিরে আসবেন। একটা কথা মনে রাখতে হবে, উনি কিন্তু লন্ডন আছে, ইচ্ছা করলে হেঁটে হেঁটে তো চলে আসা যাবে না, কিছু প্রক্রিয়া পদ্ধতি সম্পন্ন করেই তো আসতে হবে। সে ব্যাপারে অবশ্যই সরকার সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি।
জি। এর পরবর্তী একটা প্রশ্ন এনসিপির কাছে, আলাউদ্দিন আপনি আমাকে বলতে পারবেন এই বিষয়ে, সেটা হলো যে কয়েকদিন আগে খবরে এসেছে যে এনসিপি কয়েকটি নতুন দলের সাথে জোট করতে যাচ্ছে, পরবর্তীতে সেই জোট হয়নি এখনো, সেই জোট হওয়ার সম্ভাবনা এখনো কি আছে কিনা?
প্রথমত বাংলাদেশের যে জোটের রাজনীতি, বাংলাদেশের কিন্তু গণতন্ত্রের যত বয়স, জোটের রাজনীতির বয়সও তত।
জি
হ্যাঁ, গণতন্ত্রে এখানে যে অভিযাত্রা শুরু হয়েছে আপনার বিভিন্ন বলয় কেন্দ্রিক, জোট কেন্দ্রিক রাজনীতির মধ্য দিয়ে, এবং এটা আমাদের গণতন্ত্রের আরেকটা সৌন্দর্য যে আসলে যে কেউ এখানে যারা বাংলাদেশের জন্য কাজ করতে চায়, তার শক্তি যতটুকু হোক না কেন, তারা রাজনৈতিক যেই তার অভিক্ষা, তার যে রাজনৈতিক অ্যাসপাইরেশন, সেটাকে প্রকাশ করার জন্য রাজনৈতিক দল করতে পারে।
জি হুম হুম
এবং রাজনৈতিক দলগুলো তাদের আপনার নীতি, আদর্শ এবং কৌশলকে সমন্বয় করে তারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করতে পারে, জোটবদ্ধভাবে আন্দোলন করতে পারে, জোটবদ্ধভাবে তারা ইশতেহার দিতে পারে এবং জোটবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে জনগণের কাছে যেতে পারে। এই প্রেক্ষা প্রেক্ষাপটে আপনি যদি বর্তমান বাংলাদেশে দেখেন, বিএনপি এবং জামাতে ইসলামী দীর্ঘ আপনার দেড় দশক ধরে তারা একসাথে জোটবদ্ধ ছিল এবং এই জোটবদ্ধ থাকা অবস্থায় তারা এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে লড়েছে এবং একই সাথে বিএনপি এবং জামাতে ইসলামী তারা কিন্তু এই ফেসিস্ট সরকারের আপনার হামলা, মামলা, আপনার জেল, জুলুম, গুম সব কিছুরই এমন কোনো অপরাধ নাই, এমন কোনো মানবাধিকার লঙ্ঘন নাই যেটা তাদের উপরে ঘটেনি। এই আপনার একসাথে থাকার পরও কিন্তু তাদের মধ্যে দেখা গেল যে এখন তারা দুইটা জোটে বিভক্ত হয়ে গিয়েছে। বিএনপির নেতৃত্বে একটা জোট তৈরি হয়েছে এবং জামাতের নেতৃত্বে দৃশ্যমান জোট না হলেও এখানে আপনার আট কি নয় দলীয় একটা জোটের ব্যবস্থা। তো আমরা এটা স্পষ্টত বোঝা যাচ্ছে যে রাজনীতি এখানে দুইটা মেরুতে চলে যাচ্ছে।
জি
হ্যাঁ, একটা হলো যে বিএনপি কেন্দ্রিক, আর একটা হলো জামাত ইসলাম কেন্দ্রিক। এবং এই ক্ষেত্রে এনসিপি যেহেতু গণঅভ্যুত্থানের পর সৃষ্ট এবং গণঅভ্যুত্থানের ম্যাক্সিমাম যে নেতৃত্ব তারা এনসিপিতে জয়েন করেছেন, তো তাদের সাথে আপনার অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যদি আপনি দেখেন যে দুইটা প্রতিষ্ঠিত বলয়ে বিএনপি এবং জামাত, এই বলয়টা কিন্তু নির্বাচনী মাঠে খুব গুরুত্বপূর্ণ আপনার একটা প্রভাব সৃষ্টি করবে এবং জনগণের কাছে দুইটা আপনার পসিবল বিকল্প হিসেবে আবির্ভূত হবে।
হুম হুম
এখন এক্ষেত্রে এনসিপি কি করতে পারে?
হুম হুম
এনসিপির একটা বড় দায় হলো যে, যেটা এনসিপি পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত করে গিয়েছে, এই অন্তর্বর্তী পুরো সময়টাকে স্টেবিলাইজ করে এবং এই সময়টাকে একটা পিসফুল ট্রানজিশনের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এনসিপি রাজনৈতিক দল হিসেবে খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। এবং বিশেষত যেই সংস্কারের আপনার আলাপগুলো উঠেছে, এই সংস্কারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সংস্কারটাকে আপনার জাতির যে জীবনের সাথে কিভাবে আত্মীকৃত করা যায় সেই প্রক্রিয়ার জন্য কিন্তু এনসিপি ওতপ্রোতভাবে চাপ দিয়ে যাচ্ছে। এখন আমাদের রাজনীতির ভিত্তি হলো গণ অভ্যুত্থানে যেই জনগণ রাস্তায় নেমে এসেছিল, সেই জনগণ কি কারণে রাস্তায় নেমে এসেছিল, কি কারণে জীবন দিয়েছে, তারা আসলে কি রেখে গিয়েছে আমাদের জন্য, সেই দায় থেকে আমরা এখন মনে করছি মিনিমাম যেটা বিপ্লবী সংস্কার না হোক, একটা গ্রহণযোগ্য সংস্কার, যে সংস্কারটার মাধ্যমে বাংলাদেশে এমন একটা শাসনতন্ত্র তৈরি হতে পারে যেটা আগামী দিন কখনোই কাউকে স্বৈরাচার হতে দিবে না, ফ্যাসিস্ট হতে দিবে না।
হুম হুম
তো সেই প্রেক্ষিতে আমরা মনে করছি যে যদি আমাদের অন্য কোনো জোটের সাথে প্রয়োজন হয়, কিসের প্রয়োজন, যে এই যে সংস্কারের এজেন্ডা, যদি মনে হয় যে বিএনপির সাথে গেলে এই এজেন্ডাটা বিএনপিকে দিয়ে বাস্তবায়ন করা সহজ হবে, আমরা বিএনপির সাথে আমরা জোট করতে পারি। যদি মনে হয় জামাত ইসলামের সাথে গেলে ধরেন এখন বাংলাদেশের এই সংস্কারের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে, সংস্কারের প্রতি তারা আন্তরিক, তাহলে হয়তো আমরা জামাতের দিকে ঝুঁকতে পারি।
জি
মূল জায়গাটা হলো যে আমাদের যে জায়গা, যে সংস্কার ভিত্তিক যে রাজনীতি, এই জায়গাটাতে আমরা অটল আছি। এখন যদি মনে হয় যে এই দুই বলয়ের কারুর সাথে না গিয়ে তৃতীয় একটা বলয় তৈরি করে, যদি যদি সেটা আমাদের সাধ্যের মধ্যে থাকে, কারণ রাজনীতি তো ধরেন আপনার যে দলটা সত্তর বছর ধরে রাজনীতি করেছে, পঞ্চাশ বছর ধরে রাজনীতি করেছে, তার যে অভিজ্ঞতা, তার যে বাংলাদেশ সম্পর্কে যে বোঝাপড়া, তার যে তৃণমূলের সংগঠন, এটার সাথে সাত মাস আট মাস ধরে যেটা দল পরিচালনা করছে তাদের সংগঠন কখনোই এক হবে না।
হুম
তো সেক্ষেত্রে আমরা চাই যে আমাদের কাছে মানে নতুন আইডিয়া আছে, আমাদের কাছে নতুনভাবে গড়ার আপনার শক্তি আছে, প্রেরণা আছে, এটার সাথে আমরা চাই যে রাজনৈতিক যে কোনো বলের সাথে আমরা একত্রে কাজ করতে চাই। আমাদের মূল লক্ষ্য হলো নির্বাচনের পর বাংলাদেশ যাতে একটা স্থিতিশীল অবস্থা থাকে, বাংলাদেশের গণতন্ত্র গণতন্ত্র যাতে সংহত থাকে এবং বাংলাদেশে যাতে কখনোই যে আগের মতো বিদেশি শক্তি কিংবা পতিত শক্তির দ্বারা আক্রান্ত না হয়, সেই চেষ্টা এবং সেই সংকল্পে কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তো আমাদের জোটের রাজনীতি সিম্পলি আসন ভাগাভাগি কিংবা নির্বাচনে কতটা আসন পাবো সেই কেন্দ্রিক হবে না।
জি
আমাদের জোটের রাজনীতি হবে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, নির্বাচন পরবর্তী বাংলাদেশ যাতে কখনোই আগের ধারায় না ফিরে যায়, সেটার জন্য চেক অ্যান্ড ব্যালেন্স এনশিওর করা।
যদি জয়ন্ত ভাই আপনার কাছে আসি, সেক্ষেত্রে আটটি ইসলামী দল মিলেও একটা জোট করার ঘোষণা দিয়েছে এবং ইসলামী এই দলগুলো জোটবদ্ধভাবে যদি নির্বাচন করতে চায় তারা কি করতে পারবে বলে আপনার মনে হচ্ছে এই সময়টা এসে?
না, আমার সহ আলোচক জনাব আলাউদ্দিন যেটা বলেছেন যে জোটের রাজনীতি কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরেই আছে।
জি হুম হুম হুম
এটা স্বাধীন স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা বিভিন্ন সময় জোটের রাজনীতি দেখেছি, সেটা রাজপথের আন্দোলনে হোক অথবা নির্বাচনে হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির সাথে অনেকদিন যাবতই জোটে ছিলেন, এখন তারা আলাদা জোট করতে চাচ্ছেন, এটা তারা করতেই পারেন, এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। প্রশ্নটা হচ্ছে যেখানে যে আমরা জোট করি বা না করি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিপূর্বে অনেকবার বলেছেন যে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে চাই।
জি
ইলেকশন কেউ জোটের মাধ্যমে করতে পারে, কেউ এককভাবে করতে পারে। নির্বাচিত সংসদ সদস্যদেরকে নিয়ে আমরা একটি সরকার গঠন করব এবং সেই সরকার হবে বিভিন্ন দলের প্রতিনিধি সেখানে থাকবে এবং যে সংস্কারের কথা আজ উচ্চারিত হচ্ছে এবং সঙ্গত কারণেই আমি মনে করি উচ্চারিত হচ্ছে এবং জাতির আকাঙ্ক্ষাও আছে, সেই সংস্কারগুলি আমরা শুধু সংস্কার প্রস্তাব গ্রহণ করার পাশ করা না, সেটা বাস্তবিক অর্থেই যাতে আমরা প্রয়োগ করতে পারি রাষ্ট্রে বা সমাজে, একটি সুশাসন যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
জি
পাশাপাশি নির্বাচনের বর্তমানে যে নির্বাচনী ট্রেনে দেশ যে উঠে গেছে, আমরা মনে করি যে এই নির্বাচনটা আসলে হওয়ার প্রয়োজন। কারণ আমরা বিভিন্ন ইস্যু নিয়ে আমরা বিগত আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু একথা ঠিক, জনগণকে কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে হবে, জনগণের দৈনন্দিন যে চাহিদাগুলো আছে সেগুলি সরকারকে পূরণ করতে হবে, উন্নয়ন কর্মকাণ্ড চলমান রাখতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে এবং এইগুলি করতে হলে কিন্তু একটি নির্বাচিত সরকার অবশ্যই প্রয়োজন এবং সেই নির্বাচিত সরকার গঠনের লক্ষ্যেই আমাদের এই নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন।
জি
এবং সেক্ষেত্রে আমরা যেটা মনে করি, শুধু আমাদের দল না, চলমান যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা সবাই মনে করে যে অবিলম্বে নির্বাচনে নির্বাচনে যে তফসিল, সেই তফসিল ঘোষণা করার দরকার এবং তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করার প্রয়োজন রয়েছে।
জি
এবং আরেকটি কথা আমি বলতে চাই, যে সমস্ত দল আন্দোলন করেছে, বিএনপি আছে, বাংলাদেশ জামাত ইসলামী আছে, গণ অধিকার পরিষদ আছে, বা আন্দোলনের পরবর্তীতে এনসিপি গঠিত হয়েছে, সব দলের হ্যাঁ আলাদা আলাদা আদর্শ থাকতেই পারে, এজেন্ডা থাকতেই পারে, একে অপরের বিরুদ্ধে বক্তব্যও থাকতে পারে যৌক্তিকভাবে। তবে একটি বিষয়ে আমার মনে হয় সকল দলই ঐক্যমত, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, অর্থাৎ বৈষম্য দূর করা, সেই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
জি
না থাকতে পারলে কিন্তু পরাজিত শক্তি আবার আশপাশ দিয়ে ফুসফাস করার সুযোগ পাবে।
একেবারে সেই একই সাথে যদি ছোট্ট করে এটাও জেনে নিই আপনার কাছ থেকে যে জোটবদ্ধভাবে যদি আহ, নির্বাচন করতেই হয় সেক্ষেত্রে বিএনপির কি পরিকল্পনা আছে এখন এই বিষয়ে?
না, বিএনপি দেখেন দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করছে, আরও তেষট্টিটি আসন বাকি আছে।
হুম। জি।
এখানে হয়তো কিছু আমাদের দলের প্রার্থীদের নাম ঘোষণা করা হবে, আরও কিছু আসে আছে যাদের সাথে আমাদের জোট হবে তাদের নাম ঘোষণা করা হবে।
আমার মনে হয় যে যে কটা রাজনৈতিক দল তখন ক্ষমতায় আসলেন না, তারাও নিশ্চয়ই একই সাথে পার্টিসিপেট করে দেশকেই আসলে সার্ভ করতে চাইবেন, দেশকে সেবা করতে চাইবেন।
হুম।
সেই বিষয়ে আলাউদ্দিন আরেকটা বিষয় আপনাকে কাছ থেকে একটু শুনে নেই যে সামনের দিনে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আশা করছি আমরা, কিন্তু কোনোভাবে কি এনসিপি দেখতে পাচ্ছে, ভেতরের কোনো খবর এরকম আছে যে কোনোভাবে নির্বাচন পেছাতে পারে?
আমি পূর্বেই বলেছি যে নির্বাচন পেছানোটা কাম্য নয়। এখন এই মুহূর্তে বাংলাদেশে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, এনসিপি, জামাত ইসলামী, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, সবাই কিন্তু নির্বাচন চায়। হ্যাঁ, সবাই বুঝে গিয়েছে এখন আসলে এই সরকার যতটুকু কাজ করেছে তারা ধন্যবাদ মানে অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো, এবং বাংলাদেশ তাদেরকে স্মরণে রাখবে।
জি জি
বাংলাদেশকে এই রকম একটা খাদের কিনারা থেকে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আবার মিনিমাম জনগণ আস্থার জায়গা নিয়ে আসতে পেরেছে। এখন বাকি কাজটা কিন্তু নির্বাচিত সরকারকেই করতে হবে। নির্বাচিত সরকারের জন্য সবাই অপেক্ষা করছে। তবে আশঙ্কা তো আছেই। মূল আশঙ্কার জায়গাটা কিন্তু আমি আগেই বলেছি, আশঙ্কার জায়গা এখানে বড় মেজর দুটো ইভেন্ট আনফোল্ডিং, এই ইভেন্টগুলো আসলে কোন দিকে যাবে we don't know. Number two হলো যে আপনি যদি দেখেন যে এখানে আপনার আমাদের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, পাশাপাশি যে প্রশাসনিক প্রশাসন কিন্তু মূলত দুটো ভাগে বিভক্ত হয়ে আছে। হ্যাঁ, প্রশাসনে কিন্তু এখানে এনসিপি কিংবা অন্য কোনো ইয়ে না, এখানে বিএনপি দোষারোপ করছে জামাত ইসলামকে, জামাত ইসলাম দোষারোপ করছে বিএনপিকে। তার মানে এখানে এটা খুব সুস্পষ্ট যে প্রশাসনের মধ্যে যারা দায়িত্ব পালন করবেন, যাদের নেতৃত্বে আসলে নির্বাচন পরিচালনা হবে, তারা এখন পর্যন্ত আপনার ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন, প্রতিষ্ঠান হিসেবে নয়।
জি।
আমরা যখন একজন ডিসির কথা বলি, উনি নির্বাচনকালীন সময় ওনার নাম পাল্টে যায়, হ্যাঁ, উনি তখন আপনার রিটার্নিং অফিসার হয়ে যান ওই পুরো জেলার জন্য। কিন্তু আমরা কিন্তু এখন রিটার্নিং অফিসারকে আস্থা রাখছি না, আমরা বলছি যে এই অফিসার পদে যিনি বসবেন তার উপরে আমাদের আপত্তি আছে, অথবা তাকে আমরা চাই, তাকে আমরা চাই না।
জি
তো এই প্রশ্নের উত্তরটা আমাদের খুঁজতে হবে, আমরা কেন যে কাউকে চাই কাউকে চাই না এই অবস্থায় গেলাম এখন পর্যন্ত। এটা হলো যে আমরা সত্যিকার অর্থে যেটা নিরপেক্ষ বলছি, নিরপেক্ষ অবজেক্টিভিটি, নৈর্ব্যক্তিক, আমরা কিন্তু নৈর্ব্যক্তিক, আমরা ব্যক্তিকভাবে এই জিনিসটাগুলো ব্যাখ্যা করছি, সাবজেক্টিভ ওয়েতে এগুলোকে ইন্টারপ্রিট করছি যে না আমি আপনাকে পছন্দ করি না, অথবা আমি জানি আপনি জামাত ইসলামের, সো আপনি যখন যাবেন আপনি তখন জামাত ইসলামের এজেন্ডা বাস্তবায়ন করবেন, আমি জানি আপনি বিএনপির, আপনি যখন যাবেন আপনি বিএনপি এজেন্ডা বাস্তবায়ন করবেন।
জি জি হুম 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 হুম
গণ অভ্যুত্থানের পর প্রায় দুই হাজার শহীদের রক্তের পর, এত মানুষের আপনার হতাহতের পর আমরা কেন আবার আগের মতো চিন্তা করতে হবে? আগের মতো কেন আগের যেই যে ধারণা যে যে উনি হয়তো ব্যক্তি, এই চেয়ারে বসলে ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদেরকে এই প্রশ্ন উত্তর খুঁজতে হবে। আপনি যদি বাংলাদেশের এই গণতন্ত্রের প্রতি, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে এখানকার এই নির্বাচন কমিশনকে স্বাধীন প্রতিষ্ঠান আপনাকে নিয়োগ দিয়েছে, আপনাকে সেখানে বসিয়েছে নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করার জন্য। জনগণের টাকায় আপনি বেতন পাচ্ছেন, জনগণ আপনাকে গাড়ি দিয়েছে, জনগণ আপনাকে নিরাপত্তা দিচ্ছে, সেই জনগণের প্রতি দায়বদ্ধ না থেকে আপনি কেন একটি রাজনৈতিক দলের প্রতি দায়বদ্ধ হচ্ছেন? আমাদের আমলাতন্ত্রকে যেই ব্যুরোক্রেটস আছেন তাদেরকে এই প্রশ্নটা রাজনীতিবিদরাই করতে হবে। রাজনীতিবিদদের উচিত হবে যে তাদেরকে ফার্দার কোনোভাবে যাতে কোনো আপনার রাজনৈতিক কালারে আপনার কালার মানে কালার না করা হয়, এটা আসলে কোনোভাবে কাম্য নয়।
এবং সেই বিষয় নিয়ে আমলাতান্ত্রিক যে বিষয়ের পয়েন্টটা সে ধরিয়ে দিতে চাইলেন, সেই বিষয়টা নিয়ে সামনের দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে ভিন্ন কিছু হবার প্রবণতা আসলে বিএনপির পক্ষ থেকে কি রকম আছে সেটা একটু জানতে চাই।
বাংলাদেশে যে আমলাতন্ত্রের দৌরাত্ম্য এবং আমলাতন্ত্রকে যে রাজনীতিকরণ করা, এটা আমরা বিশেষ করে আওয়ামী লীগের আমলে দেখেছি যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যেমন আমলাতন্ত্রকে তাদের দলীয়করণ করতে চেয়েছে, তেমনি যারা ব্যুরোক্র্যাট আছে, যারা সচিব বা বিভিন্ন বড় বড় সরকারি কর্মকর্তা আছে, তারা নিজেরা স্বেচ্ছায় আরও নিজেদেরকে বেশি রাজনীতিকরণ করেছেন।
জি জি
যেটা আলাউদ্দিন সাহেব বললেন যে ওই যে আমলারা বলেছে যে আমরা নির্বাচন করে দিয়েছি, পুলিশ বলেছে যে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছি, এমনকি আওয়ামী লীগের ওই সমস্ত বিনা ভোটের এমপিদেরকে পর্যন্ত বলেছে যে আপনাদের কথা শুনবো কেন, আপনারা আমাদের কথা শুনবেন। অর্থাৎ এই যে আমরা নব্বইয়ের দশকেও কিন্তু বলতাম যে লাল ফিতার দৌরাত্ম্য আমলাতন্ত্রকে, এই লাল ফিতার দৌরাত্ম্য কমাতে হবে। তবে এখানে কমাতে হলে দুইটা পক্ষকে খুব স্ট্রং হতে হবে, একটা হচ্ছে সরকারে যারা আছেন আর দ্বিতীয় হচ্ছে রাজনীতিবিদ যারা আছেন। যেমন এখনকার কথায় আমরা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, ওনার প্রতি বাংলাদেশের মানুষের তথা বিশ্বের মানুষের সম্মান এবং শ্রদ্ধার কোনো কমতি নেই, আমাদেরও নেই।
জি জি
এবং আমরা চাইব অবশ্যই উনি সফলতার সাথে একটি নির্বাচন অনুষ্ঠিত করবেন এবং ওনার মন্ত্রিসভায় বা ওনার উপদেষ্টা পরিষদে আরও অনেকেই আছেন। এটা ওনাদেরকে কিন্তু কঠোর সিদ্ধান্ত নিতে হবে এবং ওনারা যখন কঠোর সিদ্ধান্ত নেবেন সেটা প্রয়োগের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, যারা চলমান রাজনৈতিক দল বর্তমানে আমরা মাঠে আছি, তাদেরকে কিন্তু সহযোগিতা করতে হবে, সরকারকেও সহযোগিতা করতে হবে, আবার সরকারকেও কিন্তু আগে সিদ্ধান্তটা কঠিন নিতে হবে। আপনি বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের সরকার দেখেন না, উনিশশো একানব্বই সালে উনি ওই সময় অনেক রাজনৈতিক দল কিন্তু অনেক আশঙ্কা প্রকাশ করেছে নির্বাচন নিরপেক্ষ হবে কি হবে না, কিন্তু ওনার কঠোরতার কারণে, ওনার একাগ্রতার কারণে সেই নির্বাচন কিন্তু নিরপেক্ষ হয়েছে।
হুম হুম
শুধু নির্বাচন বলেই না, যে একজন মানুষ যখন সরকারি চাকরি পায় সে যখন পদোন্নতি পায় তার বেতনটা তো এই জনগণের ট্যাক্সের টাকা থেকেই হয়, তার বেতন তো বিদেশি সাহায্য থেকে হয় না অথবা ঋণের টাকায় হয় না।
জি,
অর্থাৎ এই যে আমরা বলি রাজস্ব, আমরা যে রাজস্ব দিই সেই রাজস্ব থেকেই তো ওনারা বেতন পান। তাহলে সেই বেতন নিয়ে ওনারা কেন এক একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবেন? ওনাদের কাছে জনগণ সবাই সমান থাকবে। ওনাদের কাছে জনগণের কাজ, সে নির্বাচন পরিচালনা করা হোক, সে উন্নয়ন কর্মকাণ্ড করা হোক, সে আইন শৃঙ্খলা রক্ষা করা হোক, এটা হচ্ছে পবিত্র আমানত। এই পবিত্র আমানত যাতে খেয়ানত না করতে পারেন তার জন্য আমাদের রাজনৈতিক ঐক্যমত খুব জরুরি।
ভীষণ প্রয়োজন।
সেই ঐক্যমতে বিশেষ করে বর্তমান বাংলাদেশে বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি সহ অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এই জায়গায় কিন্তু আমাদের এক থাকতে হবে। আমরা যদি এই জায়গায় বিভেদ হয়ে যাই তাহলে কিন্তু মানুষ বলতে শুরু করবে যে লাউ সেই কদু।
সেই কথা। হুম।
শুধু আমাদের বক্তব্য না, আমাদের কার্যক্রমে প্রমাণ করতে হবে।
জি। হুম হুম।
কে শিবির করতো তাকে এসপি বানাতে হবে, কে ছাত্রদল করতো, কে ছাত্র লীগ করতো, বা কে এনসিপির সাথে ভালো সম্পর্ক, এটা একজন লোক করতেই পারে তার ছাত্র জীবনে, কিন্তু চাকরি পাওয়ার পরে কিন্তু তাকে তার উপর অর্পিত দায়িত্ব অর্থাৎ নিউট্রাল দায়িত্বটা পালন করতে হবে এবং সেইটার নিশ্চয়তাই কিন্তু মানুষ চায়।
জি, পালন করতে হবে। অনেক ধন্যবাদ। বেশ একটা ইতিবাচক বার্তা দিয়ে আসলে আমাদের আজকের আলোচনা শেষ হচ্ছে, একদমই শেষ প্রান্তে চলে এসেছি। এটিএন বাংলার দর্শক যারা আমাদেরই দেশের জনগণ, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে যদি একটি লাইন বলতেন ক্যামেরার দিকে।
রাজনীতিদের রাজনীতিবিদদের দায়বদ্ধতা জনগণের কাছে, এটি আমার বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ আলাউদ্দিন আপনার কাছে। এক লাইন যদি আমাদের এটিএন বাংলার দর্শকদের জন্য বলে দেন।
আপনি এই দেশের মালিক, এই দেশের নাগরিক। আপনার চেয়ে বেশি পাওয়ারফুল আসলে কারো হওয়ার কোনো সুযোগ এই দেশে থাকতে পারে না। আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতা জীবনে, এই নির্বাচনে এবং জীবনের প্রতিটি অংশে রাষ্ট্রে উপভোগ করবেন। সেই প্রত্যয় নিয়ে এবং সেই আত্মবিশ্বাস নিয়ে সমাজে চললেই রাজনীতিবিদরা সঠিক পথে থাকবে, আমলারা সঠিক পথে থাকবে, আপনার আশেপাশের সবাই সঠিক পথে থাকবে।
অনেক ধন্যবাদ দুজনকে সময় দেওয়ার জন্য। দর্শক, আজ আমরা কথা বললাম জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচনী জোটের রূপরেখা নিয়ে, যেটা কিনা এখনকার সময় আসলে আমরা এই বিষয়ে বেশ কথা বলতে চাইছি। নির্বাচন হবার সম্ভাবনা একশো ভাগ নাকি তাতে কোনো রকম ঘাটতি আছে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। সমসাময়িক আরও নানান বিষয় নিয়ে আপনার সামনেই হাজির হয়ে যাব এটিএন বাংলার পর্দায়। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।